হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাচ্চাদের জন্য ব্যাক টু স্কুলের শপিং করতে আসছি আমাদের মলে। তো আগস্ট মাস পুরোটাই আমরা এত বিজি ছিলাম যে কোনো মতেই শপিংয়ে বের হওয়া সম্ভব ছিল না। আমাদের স্টোরও প্রচুর বিজি ছিল, অনেক লোকজন ছিল। তো যার কারণে এখন আগস্ট শেষ, সেপ্টেম্বর। তো চিন্তা করলাম এখন আস্তে আস্তে বাচ্চাদের স্কুলের জন্য কিছু কেনাকাটা তো করতেই হবে। এর আগে অল্প কিছু কেনাকাটা করেছিলাম, ওইগুলো দিয়ে আপাতত চলতেছে, যেহেতু স্কুল খুলে গেছে। আর এখন বাকি যেগুলো লাগবে ওগুলোর জন্য ইরামকে নিয়ে এসেছি মলে। সে খুব মজা পাচ্ছে, আজকে একটা সানি ডে। বাট ভুলে আমি তার স্টলারটা নিয়ে আসি নাই। এখন জানি না আমি তাকে কিভাবে কন্ট্রোল করে শপিং করব, এটা নিয়ে আমি টেনশন করতেছি। Because আমি যদি ডানে যাই সে যায় বায়ে, আর এরকম করলে তো ভালোভাবে কেনাকাটা করা যায় না। আর তাকে যে রেখে যাব সেটাও সম্ভব না। তার ড্যাডিকে বলেছিলাম একটু তার টেক কেয়ার করতে, বাট সে বিজি, সে বলছে সে 2 ঘন্টা পরে সময় দিতে পারবে। তো এদিকে আমি আসছিলাম একটা এই ছোট কারগুলো রেন্ট করার জন্য। তো যাই হোক, তাকে তার ড্যাডির কাছে রেখে আমি প্রথমে এসেছি একটা স্টোরে। সে ইরামকে নিয়ে একটু পরে আসবে, তো সেও চলে এসেছে। ওই যে ইরাম লুকিয়ে আছে কাপড়ের নিচে। আর সে কোথাও কেনাকাটা করতে গেলে স্টলারে থাকলেও নেমে যায়, আর না থাকলে এভাবে প্রত্যেকটা হ্যাঙ্গারের নিচে নিচে গিয়ে লুকিয়ে থাকে। মানে তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না, জানি না কেন এটা করে। তো কেনাকাটা মোটামুটি শেষ, তারপরে আমরা দুপুরে লাঞ্চ করে মলে, তারপরে 4টার দিকে বাসায় চলে আসছি। এই হচ্ছে আমাদের সব শপিং।